রাজুদা হুজুর বলছেন ভারত মুসলমানদের দেশ ফিরা হাকিম বলছেন ভারতে আমরা সংখ্যাগুরু হয়ে গেলে আল্লাহর রহমতে অনেক কিছু হয়ে যাবে বলুন দেখুন এই আরিক এই যে ভদ্রলোক এই যে প্রশ্নটা করছে যে লোকটা ইয়ে করছে এদের এরা যেমন বাংলাদেশের শত্রু বাংলাদেশের সকল মুসলমানদের এরা প্রতিনিধিত্ব করছে না এরা আপনি কি করে না না বলছি সমস্ত মুসল ওরা নিজেদের চিন্তা ভাবনাতে যেমন চাপাচ্ছে তেমন আমাদের এই দেশেও ফিরাঢাকা কিম না এই আমাদের ওই দেশের মোহন ভগবতার ওই দেশে ওই ওই কি জানা আপনি ব্যক্তিগতভাবে মোহন ভগবতার

ফলে তারা সেপারেট হয়ে যাবেন তারা অন্য কোনো কাফেরদের থাকতে দেবেন কি থাকতে দেবেন না তাদের ইচ্ছে মতো হবে কিন্তু হিন্দুরা হিন্দুরা বৌদ্ধবাদের জায়গা এখানে আপনি দেখলেন এবার বলা আমি হিন্দু সাহেবের সঙ্গে আলোচনা রাহুল লাস্ট দশ সেকেন্ড আমি যাবো অশোক দার কাছে বলুন ব্যাপারটা হচ্ছে বারোশো তিনে তুর্কি আক্রমণ ঘটলো ঠিক আছে

যে জাতি ঐক্যবদ্ধ তাদের সমৃদ্ধি তাদের সমৃদ্ধি ঘটে যে সমাজ যে জাতি ঐক্যবদ্ধ নয় বিভাজিত তারা শেষ হয়ে যায় ইতিহাস থেকে মুছে যায় কি ভুল বলছেন মোহন ভাগবত বোঝার চেষ্টা করব। নাকি আজ তিনি যা বলছেন তাই অমোঘ সত্য আমার অগ্নিবাণ অনির্বাণ প্রতিদিন যে অগ্নিবান ছুঁড়ে থাকে আজকে অনির্বাণের অনুপস্থিতিতে আমি কিশল হয় আজকের ঐক্যবদ্ধ না হলে এই বাংলাও হবে আজকের বাংলাদেশ এই বাংলা বলতে আমাদের এই বাংলা বাংলাদেশের পথে কী এগোবে যদি ঐক্যবদ্ধ না হওয়া যায় যে ঐক্যের কথা বলছেন মোহন ভাগত হিন্দুদের ঐক্যের কথা বলছেন তার সঙ্গে সঙ্গে বাঙালি ঐক্যের কথাও প্রশ্ন করব। আমি যাব প্রথমেই আমার একাধিক অতিথি থাকবেন আজকের গোটা ডিবেটে কিন্তু প্রথমেই আমি যাদের কাছে যাব আমার সঙ্গে রয়েছেন আরিফ বিল্লা নেতা গণ অধিকার পরিষদ এবং আমার সঙ্গে রয়েছেন বলরাম বোস সনাতনী প্রতিবাদী এই দুজনকে নিয়ে আমি আমার ডিবেট শুরু করছি এবং ডিবেটের প্রথমে আমি আরিফ বিল্লাকে প্রশ্ন করছি আরিফ বিল্লা আজকে আমরা ঝগড়া ঝাঁটিতে না গিয়ে খুব সিরিয়াস একটা আলোচনা করি আলোচনায় আপনি নিজের কথা বলবেন আমি বলতে দেবো আমি প্রশ্ন করবো আপনি উত্তর দেবেন বলরাম বাবু বলবেন আপনি প্রথমেই প্রশ্ন করছি আপনি নিজে মনে করেন কারুর বাড়ি কারুর ঘর ভেঙে দিলে তার ইতিহাস তার স্মৃতি মানুষের মন থেকে মুছে যায় আপনি কি পার্সোনালি এটা মনে করেন বলুন আমি আপনাকে প্রশ্ন করছি ভদ্রভাবে বললাম আজকে ঝগড়াঝাটি করবো না একটা প্রশ্ন করলাম আমি আপনাকে পাল্টা প্রশ্ন করছি আশ্চর্য লোকমশাই আপনি প্রশ্ন করবেন আগে উত্তরটা দিয়ে নিন আমার প্রশ্নের উত্তর আগে দিন তারপর আপনি আপনার প্রশ্ন করবেন আমি উত্তর দেবো আপনাকে আমি কথা দিচ্ছি হাত বাড়িয়ে প্রমিস করলাম বলুন আপনি মনে করেন কারুর বাড়ি ভেঙে দেওয়া কারুর অন্তর্বাস চুরি করে পালিয়ে যাওয়া এই বর্বরতা করলে কারুর ইতিহাস মানুষের মন থেকে মুছে যায় আপনি মনে করেন বলুন আপনি বলুন কোন নষ্ট ইতিহাস মানুষের উপর চাপিয়ে দেওয়াটা কি অন্যায় নয় আপনি বলুন তার মানে আপনি বলতে চাইছেন ভারতে যেভাবে বিদেশি মোঘল শাসক আরবের শাসকরা এসে ভারতবাসীর ওপর হিন্দুদের ওপর অত্যাচার ঘটিয়ে গণহত্যা ঘটিয়ে সেই সময় শাসন সেটা মুছে দেওয়া উচিত সেই সমস্ত বিল্ডিংগুলো ভেঙে ফেলে দেওয়া উচিত কিংবা বিশ্বের অন্য জায়গায় যেরকম হয়েছে সেরম করা উচিত এটা মূর্খামির পরিচয় ইতিহাসের পর্ব আমার পছন্দ হতে পারে না হতে পারে কিন্তু ঐতিহাসিক নিদর্শন মুছে ফেলা এটা মূর্খামি আপনি এটা মনে করেন কি মনে করেন আমি তারপর বাবুর কাছে যাব ইতিহাসের ঐতিহাসিক পাপিস্ট জায়গা যদি কেউ মুছে দেয় দেশের জনগণ যদি মনে করে এটা আমার দেশের জন্য কলঙ্ক সেটাকে এদেশের মানুষ মনে করে সেটা সঠিক বলে বাউদের কোন জালা শুনলাম बलराम বাবু আপনি মনে করেন ইতিহাস পছন্দ না হলে সেটা মুছে দেওয়া উচিত তাহলে ভারত বর্ষ থেকে তো গোটা ছয় ছয় বছর মুছে ভেঙে ফেলা উচিত কিন্তু আমরা তো আর মূর্খ নই আমরা আমাদের ইতিহাসকে এমব্রেস করতে জানি এবং আমাদের সনাতন ধর্মে এমব্রেস করা গ্রহণ করা সেটাও একটা কালচার কিন্তু এই এই বর্বরতাটা কি সব কিছু ভেঙে দেবো মন্দির ভেঙে দেবো ইতিহাস মুছে দেবো বলুন উত্তর নিয়ে নিন আমি আবার আসছি আবি বিল্লা আপনাকে বলতে দিয়েছি বলার উনি যেটা লুকোতে চাইছেন সেটা এটাই যে যেহেতু সনাতনীরা বহুত্ববাদে বিশ্বাস করে ফলে বিভিন্ন মতবাদ থাকতেই পারে বিভিন্ন উপাস্য দেব থাকতে পারে তার বিভিন্ন নেতৃত্ব থাকতে পারে আর সেটাকে সম্মান করা আমাদের কর্তব্য মানে সভ্য মানব জাতির কর্তব্য তাই এবার ওনারা ভাবলেন যে স্বাধীনতা পেয়ে গেছি আমার মনের বিরুদ্ধে আমার মতবাদের বিরুদ্ধে যদি কোনো মত থাকে সেগুলোকে মুছে দেবো ছবার স্বাধীনতা পেয়েছেন আপনি এই রিসেন্টার কথা বলছেন তাই তো ওনার প্রতি ঘটনা ঘটেছে আপনি তালেবানরা যখন আফগানিস্তানে গেছে তখন আপনি দেখেন যে বুদ্ধমূর্তি ভাঙতে বামিয়ান বুদ্ধ বামিয়ান বুদ্ধ মূর্তি ভেঙে ভেঙেছে এখানে নালন্দায় যখন বইয়ের লাইব্রেরি ভেঙে পুড়িয়ে দেওয়া সেটা দেখেননি বিষয়টা হচ্ছে সঙ্গে মিলছে না যে জিনিস তাকে থাকতে দেবো না আমার কথাটাই শেষ কথা আমার কথার বাইরে আর কোনো কথা থাকতে পারে না এটা সভ্য সমাজ মানবে না এবং মানছে না ভারতে মুসলিমদেরকে নিরাপত্তা দিন না পারলে মুসলমানদের কাছে সমাজের কাজ করুন আপনি যেভাবে যেভাবে আপনাদের সৃষ্টিকার মুজিবুর রহমান সম্পর্কে ভারতবাসীদের অন্য কোনো বক্তব্য থাকতেই পারে সেটা দিন সে কথা আপনাদের যে দেশটা সৃষ্টি করেছে পাকিস্তানের যে তিরিশ লক্ষ গণহত্যার পর যে বাংলাদেশ স্বাধীন হয়েছে তার অন্যতম রূপকার তো

আপনাদেরই দেশের একজন হুজুর তাদেরকে আপনারা হুজুর বলে থাকেন কারণ যখন তারা কথা বলেন সবাই এক একসঙ্গে চিৎকার করে তাদের সমর্থন করেন তার বক্তব্য শোনাব কি বলছেন তিনি গৌর গোবিন্দ নিয়ে তারপর ফিরছি আবার আপনার কাছে এবং বলরাম বাবুর কাছে শুনুন ছিলাম আপনার ধর্মগুরু একজন আপনি সমর্থন করছেন কিনা প্রথমে জিজ্ঞেস করবো তিনি বলছেন শাহজাহান বলেছিল এটা গৌর গোবিন্দের দেশ নয় গৌর অর্থাৎ শ্রী চৈতন্য মহাপ্রভু যিনি নতুন নবজাগরণ ঘটিয়েছিলেন এই বাংলায় এবং গোবিন্দ অর্থাৎ কৃষ্ণ হিন্দুদের উপাস্য দেবতা অর্থাৎ আপনারা বলতে চাইছেন আপনি কি সমর্থন করেন এই বক্তব্য বাংলাদেশ গৌর গোবিন্দের দেশ নয় যদি সমর্থন না করেন বলুন বাংলাদেশ গৌর গোবিন্দের দেশ বলুন হ্যাঁ আমি বলছি আপনাকে আপনারা লাভ কর ক্ষেত্র করতে চাবেন বাংলাদেশে আমরা সেটা হতে দিব তাই না

হয়েছে নাকি হয়নি বাবু ক্ষমা চান আপনাদের চরিত্রের দিকে একটু তাকান তিরিশ লক্ষ লোক মরেছিল কি মরেনি ক্ষমা চান জোর হাত করে ক্ষমা চান অদ্ভুত কথা বলছেন আরিফের মতো কথা আছে আরিফ বিল্লা আমার আপনাকে শেষ প্রশ্ন আজকে আরিফ বিল্লা আপনারা চিন্ময় কৃষ্ণ প্রভুকে জেলে পুড়েছেন তার বিরুদ্ধে অভিযোগ এনেছেন তিনি বাংলাদেশের পতাকাকে অপমান করেছেন বাংলাদেশের মুজিবর রহমানের বাংলাদেশের প্রতিষ্ঠাতা মুজিবার রহমানের বাড়িতে দাঁড়িয়ে আজকে প্যালেস্টাইনের পতাকা উঠছে এবং আইসিস এর পতাকা উঠছে আপনার দেশটা কি আপনি প্যালেস্টাইন নাম চেঞ্জ করছেন নাকি আইসিস এর হাতে ক্ষমতা তুলে দিচ্ছেন নাকি ক্ষমতা চলে গিয়েছে অলরেডি আসলে এবার সামনে আসছে বলুন তিনময় কৃষ্ণ দাস প্রভু যাকে বলছেন যে দাস ব্যক্তি সে আবার প্রভু হয় কিভাবে আপনারা যেমন হুজুর বলেন আপনারা যেমন ধর্মগুরুকে হুজুর বলেন আপনারা হুজুর বলুন আমি আমার ধর্মগুরুকে প্রভু বলবো না মহারাজ বলবো সেটা আমার বিষয় আপনি আমার আমি ওনাকে কি সম্বোধন করব সেটা শেখাতে আসবেন না আপনি তাদের হুজুর বলে একসঙ্গে সমস্যার চিৎকার করেন সেগুলো করতে পারেন আমি সেই নিয়ে প্রশ্ন তুলি না আমার প্রশ্ন হচ্ছে পতাকা অপমাননার অপমাননার জন্য যাকে জেলে পুড়েছেন আজ

বলরাম বাবু ক্ষমা চান বলরাম বাবু আপনি ক্ষমা চান কি ক্ষমা চান চাইতে হবে কি ক্ষমা চান কোনো লজিক নেই এর পতাকা আইসিস এর পতাকা ওড়াচ্ছেন বলুন আজকে বলুন শেষ প্রশ্ন আপনাকে শেষ সুযোগ দিচ্ছি নিজেকে স্পষ্টভাবে গোটা দেশ আপনার দেশের মানুষও দেখছে আমার দেশ থেকে বেশি লোক আপনার দেশেও দেখছে আজকে নিজেকে নিজের সম্মান বজায় রেখে বলুন আইসিসের পতাকা ওড় ওড়ানোকে আপনি নিন্দা করেন বলুন কেন যুক্তি দিন কথা বলুন ভয় পাচ্ছেন বলরাম বাবু হয়ে গেছে আরিফ বিল্লা ধন্যবাদ অনেক ধন্যবাদ আরিফ বিল্লা অনেক ধন্যবাদ আরিফ বিল্লাকে ধন্যবাদ জানাবো নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়